মধ্যবিত্তের ছাপসা জীবনযাত্রার গণ্ডির মধ্যে তাদের জীবনের অনেক আশাই বাস্তবে রূপায়িত হয় না সেই ছোট ছোট আশার মধ্যে জীবনের ভালো লাগাগুলি লুকিয়ে থাকে এমনই বাস্তবতার রূপ ধরা দেয় সাহিত্যিকের কলমে আর ডিবি স্টোরিতে আজকে শোনাবো শ্রদ্ধেয় কথা সাহিত্যিক বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের তেমনই এক বাস্তবতার নিরিখে লেখা গল্প থিয়েটারের টিকিট চলুন শুরু করা যাক আজকের গল্প পাঠ সকালে উঠেই আভা স্বামীকে বললি ওগো শিগগির করে বাজারটা করে এনে দাও সকাল সকাল রান্না বান্না করে আবার তৈরি হতে হবে তো যা বেলা ছোট অবিনাশ বললি কে কি আনতে হবে একটা করে রাখো আমি কলঘর থেকে চট করে আসি আর একটু পরে কলঘর খালি পাওয়া যাবে না এখনই যাই কিনা দেখো একটা কল আর এই ঘর ভাড়াটে এখন দোতলার বুধুর মা জল নিতে এসেছে এই তো দেখে এলুম না বাড়িটা বদলাবো এই সামনের মাসেই এরকম কষ্ট আর পোষায় না দেখে এসো বুধুর মা আছে না গেল। সকালে উঠে একটু চান করবার জো নেই আভা খুকিকে কাল রাত্রিরের রুটি ও একটু গুড় একখানা কলাই করা রেকাবিতে বার করে দিয়ে চঞ্চলপদে নৃত্যের লঘু চটুল ভঙ্গিতে কলঘরের দিকে গেল এবং তখনই ফিরে এসে বললে শিগগির যাও এখন এখনই আবার পুরো নিবারণবাবু নাইতে আসবে খালি আছে তারপর সে বাজারের ফর্ত করতে বসলো আলু এক পো বেগুন এক পো রাঙা শাক আধ পয়সা কাঁচকলা এক পয়সা নুন এক পয়সা পান দু পয়সা অবিনাশ কলঘর থেকে ফিরে এসে বললে পান দু পয়সা আফা ঘাট দুলিয়ে বললে তা হবে না ও বেলা এক কৌটো পান সেজে সঙ্গে করে নিতে হবে না রাস্তায় যেখানে সেখানে পান কিনতে আমি তোমায় দেব না বাপু অবিনাশ বাজারে চলে যাবার পরে আভা উনুনে কয়লা দিয়ে কল ঘরের দিকে গেল নাইতে তবু আজ রবিবার তাই অনেকটা রক্ষে সময়টাও খুব বেশি কোথায় খেতে খেতেই তো আজ বেলা বারোটা বেজে যাবে এখন তারপর সাজগুজ তৈরি হওয়া একটা থোক পড়লে দুটো বাস্তা কত দেরি থাকে খুকি ওখ কি শোন তুই আর আমি এক জায়গায় বসবো কেমন তো ও মা মুখে সিঁদুর মেখে ভূত হলি যে তুই ঠিক যেন একটা খুকির হাত থেকে সিঁদুর কৌটো ছো মেরে কেড়ে নিয়ে করি থেকে দোদুল্লোবান দড়ি শিকেতে তুলে রেখে আভা হাত উঁচু করে ওপর দিকে হাস্য উচ্ছল মুখখানা তুলে বললে উড়ে গেল হুস যা খুকির আসন্ন প্রায় কান্না অপ্রত্যাশিত বিস্ময়ে পরিবর্তিত হওয়াতে সে অবাক চোখে মায়ের হস্ত ইঙ্গিতে প্রদর্শিত ঘরের করিকাঠের শূন্যতার দিকে চেয়ে রইল আভা বললে আবার আমরা এক জায়গায় যাচ্ছি যে খুকু কত কি দেখছি তুই খাবার খাচ্ছিস ছবি বাছনা কত কি হচ্ছে গাড়ি চড়ব তুই আর আমি বুঝলি খুকি বুঝলি অবিনাশ বাজার করে এনে ছোট্ট পায়রার খোপের মতো রান্নাঘরটার সামনে নামালো আভা গামছা খুলে বললে মাছ আনুন তেমন মাছ পেলাম না আবার ও বেলাকার ধরো রিক্সা ভাড়া রয়েছে কতগুলো পয়সা থাকবে তবে তুমি তাহলে কবিরাজের বাড়ি থেকে চট করে সেরে এসো বেশি দেরি হয় না যেন খেতে দিতে ওদিকে আবার যথেষ্ট সময় থাকবে ভাব নাকি এই তো অ্যালবার্ট হল কতটুকুই বা রাস্তা যেতে ধরো কুড়ি মিনিট রিক্সাতে দিকে দেখুনি সেই সেবার কালীঘাট থেকে আসতে দেখালাম রেলিং দিয়ে ঘেরা একটা পুকুর কত লোক বেড়াচ্ছে মনে নেই ওরই আছে অবিনাশ চলে গেল আভা ছোট ছুটি করে রান্না চড়িয়ে দিলে মনে আস তার ভারী আনন্দ কতদিন সে কোথাও বেড়ায়নি সে পৌষ মাসে কালীঘাট গিয়েছিল আর এটা আশ্বিন মাসের প্রথম কোনো কিছু দেখা বা কোথাও যাওয়া তো ঘটেই ওঠে না লোকে বলে কলকাতা শহরে কত দেখবার জিনিস কী বা দেখলো সে কলকাতায় এসে এসেছে তো আজ দু বছরের ওপর হলো আর কি করেই বা হবে খুকির বাবা একটা কাগজের দোকানে কাজ করে মাসে তিরিশটি টাকা মাইনে পায় ওর মধ্যে দুধ ওর মধ্যে ঘর ভাড়া ওর মধ্যে কাপড় চোপড় মাসের শেষে এক একদিন বাজার হয় না তা বেড়ানো আর থিয়েটার বায়োস্কোপ দেখা মুদি ধারে চাল ডাল দেয় তাই রক্ষে ধার চারিদিকে কয়লা বাড়ি ভাড়া তবুও তো ও থেকে জবাব দেওয়া ঠিকে মাছ হয়েছে আবার নিজেই সব কাজ করে খুকি এখন বড় হয়েছে মাসে দেড় টাকা জিয়ের পেছনে দেওয়াচ্ছে ওই দেড় টাকায় খুকির আর খুকির বাপের বিকেলের জল খাবারটা তো হয়ে যায় পরশু অবিনাশ এসে একখানা রাঙা কাঠ আভার হাতে দিয়ে বলেছিল টিকিটখানা ভালো করে রেখে দাও তো আভা আভা বললে এ কিসের টিকিট গো ও আমাদের অ্যাসোসিয়েশনের বার্ষিক উৎসব কিনা রবিবার অ্যালবার্ট হল ভাড়া নিয়েছে তাই একখানা টিকিট দিয়েছে কি হবে সেখানে কনসার্ট হবে গান হবে তারপরে খাওয়া দাওয়া আছে আমার জন্য একখানা টিকিট আনলে না কেন আর দেয় না বেশ গান শুনতুম দেখতুম কি হয় কতকাল তো কোথাও বেরোয়নি দেখো না যদি পাওয়া যায় তাই অবিনাশ কাল শনিবারে আর একখানা টিকিট এনেছে খাওয়া দাওয়া সারা সড়া হয়ে গেলে আভা আর একটু বসেনি এক বালতি জল ও বেলা অতি কষ্টে মারামারি করে কলঘাত থেকে সংগ্রহ করেছিল নইলে বেলা দুটোর সময় ধোয়ার জল কোথায় পাওয়া যাবে সাতঘর ভাড়াটের সঙ্গে একত্রে বাস ন্যায্য জল তাই মেলে না তা আবার অসময়ে শাখের গা ধোয়া বাসাতে আভা আগে আগে অবাক হয়ে যেত জলের কষ্ট দেখে নদীর ধারের পাড়া গাঁয়ের মেয়ে করে জল ব্যবহার করবার কল্পনা সে করতে পারতো না এখন অবশ্যই সব শয়ে গেছে সাবান মেখে গা ধুয়ে সাজগোজ করতে বেলা আড়াইটা বেজে গেল রিক্সা ডাকতে আরেকটু দেরি হলো ওরা যখন বাসা থেকে বেরিল তখন পৌনে তিনটে আভা অধীর আগ্রহী আছে কতক্ষণে সেই রেলিং দেওয়া পুকুরটা দেখা যাবে যার ধারে ওই যে কি নাম জায়গাটার অ্যালবার্ট হল খুব বড় বাড়ি কতলা তোমাদের কতলায় সভা হবে কিন্তু সকলের চেয়ে আকর্ষণের বিষয় কাগজের দোকানের লোকেরা মিলে এখানে আজ থিয়েটার করবে থিয়েটার কি জিনিস আবার কখনো দেখেনি ওদের রিক্সা যখন সংস্কৃত কলেজের কাছাকাছি এসে পৌঁছেছে তখন দুরাগত সমুদ্র কল্লের মতো একটা শব্দ ওদের কর্ণগোচর হলো অবিনাশ ঘাড় উঁচু করে যা চেয়ে দেখলে তাতে তার চক্ষু স্থির প্রথমটা ওর মনে হলো অ্যালবার্ট হলে ঢোকবার দরজার সামনে রাস্তার উপর একটা বুঝি দাঙ্গা চলছে প্রায় আড়াই লোক এক জায়গায় হয়ে একযোগে চিৎকার ঠেলাঠেলি করছে অ্যালবার্ট হলের কলেজ স্ট্রিটের দিকে সিঁড়ির মুখ থেকে জনতা শ্যামাচরণদের স্ট্রিটের মোড় পর্যন্ত বিস্তৃত অবিনাশ বললে এই বন্ড ভিড় জমে গেছে দেখছি ঠেলে রিক্সা থেকে নেমে ওরা কোনো রকমের দরজা পর্যন্ত গেল বটে কিন্তু আর এগুলো অসম্ভব সিঁড়িটা লোকে লোকারণ্য একটা দলের সঙ্গে ওরা ওপরে খানিক দূর উঠতে গেল ব্যস্ত সমস্ত হয়ে আভা ভাবলে না জানি কি অদ্ভুত ব্যাপার চলছে ওপরে যা দেখবার জন্যে এত ভিড় কিন্তু দু চার সিঁড়ির ধাপ উঠতে না উঠতে ওপর থেকে আর দলের ধাক্কা খেয়ে আভা ছিটকে এসে পড়লো দেয়ালের গায়ে ওদের চারিপাশে ভিড় জমে গেল আবার কপালে বেশ লেগেছে দেয়ালে ঠুকে গিয়ে গিয়েছে কোথায় কোথায় লাগলো জনতার কৌতূহলী দৃষ্টির সামনে আভা জড় হয়ে গেল একজন ঘরমাক্ত কলে পর ভলেন্টিয়ার এসে অবিনাশকে বললে হা। কোথায় লেগেছে আপনি ভিড়ে মেয়েদের এনেছেন ভালো করেননি আচ্ছা আপনি ওকে নিয়ে বাইরে দাঁড়ান দেখি আমি সত্যই দেখা গেল জনতার মধ্যে আর কোনো মেয়ে নেই মেয়ের মধ্যে একা আভা আর তার আড়াই বছরের খুকি অবিনাশ আভাকে ভিড়ের মধ্যে থেকে বার করে এনে খারিক্ষণ ফুটপাতে দাঁড় করিয়ে রাখলে ঝাড়া কুড়ি মিনিট কেটে গেল কারো দেখা নেই ওপরতলার খোলা জানলা দিয়ে নিচে বাঁচনার শব্দ যেন কানে আসছে আভা কই না না যাবে অধীর অবিনাশ আর একবার চেষ্টা করতে গিয়ে দেখলে ভলেন্টিয়ারেরা কাউকে ওপরে যেতে দিচ্ছে না একজন বললে মশাই ওপরে মেয়েদের নিয়ে যেতে আপনাকে পরামর্শ দিইনে মারামারি হচ্ছে সেখানে আর একটি মেয়েও নেই কোথায় মেয়েদের নিয়ে যাবেন সেখানে আভার লজ্জায় পড়ে গেল ফিরবার পথে রিক্সায় উঠে তখন উত্তেজনা আগ্রহ কমে গিয়ে আভার ওপর অবিনাশের করুণা হলো অতগুলো পুরুষের ভিড়ের মধ্যে সেজে গুজে সে থিয়েটার দেখতে এসেছে আশা করে জানেও না আজকের আশাটা কতটা অশোভন দেখালো কি ভাবলে সবাই ও দুঃখিত হয়েছে থিয়েটার দেখতে না পেয়ে স্ত্রীকে বললে খুব লেগেছে নাকি কপালে দেখি দেখাও হলো না কিছুই না যাতাতে রিক্সা ভাড়া ছড়ানো পয়সাই দণ্ড মিছিমিছি আবার কিন্তু ভাবছিল তার আঁচলে বাধার টিকিট দুখানার কথা কাল খুকির বাবা তাকেই রাখতে দিয়েছিল আজ সে হুশিয়ার হয়ে আঁচলে বেঁধে এনেছিল টিকিট দুখানা কত কষ্টে জোগাড় করা কোনো কাজেই এলো না মিছামিছি গেল